নমস্কার বন্ধুরা, Oneplant Onelife চ্যানেলে আরও একবার স্বাগত জানাই আপনাদের। আমি ফুল ফল গাছের পাশাপাশি কিছু সবজির গাছও লাগাই। আজকে মিষ্টি কুমড়া গাছে কিভাবে আপনারা অত্যাধিক ফুল ফল আনবেন তা নিয়ে আজকের ভিডিও। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়ায় যদি আগাছা জমে থাকে সেই আগাছাগুলিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। দু নম্বর কাজটি যেটি করতে হবে, গাছের গোড়ায় যে ডগাগুলি আছে সেই ডগাগুলিকে আস্তে আস্তে আপনারা ভেঙে দেবেন, কারণ গাছের গোড়ার দিকে যদি সূর্যের আলো ঠিকমতো না লাগে সেক্ষেত্রে ফুল ফল আসতে খুবই অসুবিধা হয়। এজন্য আপনারা খুব সাবধানতার সাথে গাছের গোড়ার ডগাগুলিকে কেটে দেবেন। তিন নম্বর কাজটি যেটি করতে হবে, সপ্তাহে অন্ততপক্ষে একবার বস্তার চারিদিকের মাটিগুলিকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে যাতে অক্সিজেন সহজেই প্রবেশ করতে পারে এবং আপনারা গাছে যে সার ব্যবহার করবেন সেই পুষ্টিমূল্যগুলো যাতে গাছ সহজেই নিতে পারে। এই জন্য সপ্তাহে অন্ততপক্ষে একবার এই কাজটি আপনাদের করতে হবে। চতুর্থ যে কাজটি করতে হবে, সার হিসেবে আপনারা এক চামচ ইউরিয়া, হাফ চামচ পটাশ, কিছুটা সর্ষের খোল, কিছুটা ফাঙ্গিসাইড, নিম কেক এবং ডিমের খোসা ভালো করে পেস্ট করে বস্তার চারিদিক দিয়ে দিয়ে দেবেন। ধন্যবাদ।